দর্শক মণ্ডলী, কারো শান্তিতে ঘুম এসে যায়, কারো শান্তিতে ঘুম আসে না। প্রকৃতিও তেমনি, কোথাও উদার, কোথাও ভীষণ কঠোর। তেমনি একটি পাহাড়ি এলাকা চট্টগ্রামের মিরসরাই উপজেলার তালবাড়িয়া ত্রিপুরাপাড়া। এখানকার নৈসর্গিক সৌন্দর্য অপরূপ, কিন্তু এখানে বসবাসরত নৃগোষ্ঠীদের জীবনধারা বড়ই বিরূপ, কারণ তাদের প্রধান কষ্ট হচ্ছে পানির। আমরা জানি পানির অপর নাম জীবন, কারণ পানি ছাড়া প্রাণী বাঁচতে পারে না। অথচ এই পানির অভাবেই চট্টগ্রামের মিরসরাই উপজেলার ছটি নৃগোষ্ঠী অধ্যুষিত এলাকায় বিশুদ্ধ পানির চরম সংকট রয়েছে। বিশেষ করে শুষ্ক মৌসুমে বিশুদ্ধ পানির জন্য এসব এলাকার মানুষের মধ্যে হাহাকার দেখা যায়। এর মধ্যে তালবাড়িয়া ত্রিপুরাপাড়া অন্যতম। পানির অভাবে জীবন ওষ্ঠাগত এই তালবাড়িয়া ত্রিপুরা পাড়ার প্রায় সহস্রাধিক মানুষের। দিনমজুরি আর পাহাড় থেকে শুকনো জ্বালানি কাঠ সংগ্রহ করেই এই অঞ্চলের মানুষ জীবিকা নির্বাহ করেন, কিন্তু তাদের দিনের বেশিরভাগ সময় ব্যয় হয় পানি সংগ্রহের কাজে। পাহাড়ে গাছপালা কমার সঙ্গে সঙ্গে পানির সংকট বাড়ছে প্রতি বছর। তাছাড়া পাহাড়ের পাশ দিয়ে বয়ে যাওয়া একমাত্র পাহাড়ি ছড়াটিও শুকিয়ে গেছে, ফলে পানির অভাবে বিপর্যস্ত হয়ে পড়ে এই এলাকার মানুষের জীবন। দর্শক মণ্ডলী, আমরা এসেছি মিরসরাই উপজেলার দুর্গম পাহাড়ি এলাকা তালবাড়িয়া ত্রিপুরা পাড়ায়। এই পাড়াটি মিরসরাই উপজেলা সদর থেকে মাত্র দুই কিলোমিটার উত্তর পূর্ব দিকে অবস্থিত। এখানে প্রায় সহস্রাধিক ত্রিপুরাদের বসবাস, যাদের বাড়ি এসব পাহাড়ের ঢালে ঢালে। এই পুরো পাড়ায় এই সহস্রাধিক মানুষের জন্য রয়েছে মাত্র চারটি রিংকূপ। বর্ষার সময় পাহাড়ি ছড়ায় কিছুটা পানি জমলেও শুকনো মৌসুমে এই চারটি রিংকূপই তাদের পানি প্রাপ্তির একমাত্র ভরসা। কিন্তু কূপগুলোতে পানির প্রবাহ এতটাই ক্ষীণ যে এই পানি দিয়ে পাড়ার সব পরিবারের পানির চাহিদা মেটানো সম্ভব নয়। তাছাড়া এখানে বিদ্যুৎ ব্যবস্থা নেই বলে গভীর নলকূপের কথাও ভাবা যায় না। আমরা এখানে একটি রিংকূপ দেখতে পাচ্ছি, যার চারিদিকে বেশ কিছু ত্রিপুরা নারী জড়ো হয়েছেন, যারা এখানে পানি সংগ্রহ করতে এসেছেন। আমরা কথা বলবো তাদের একজনের সঙ্গে। আমি দেখতে পাচ্ছি আপনি জগ দিয়ে পানি তুলছেন, তো এক জগে কতটুকু পানি তুলতে পারেন?
আধা লিটার হানি তুলতে পারে।
আধা লিটার। কতক্ষণ লাগে?
অনেক সময় লাগে।
অনেক সময় লাগে। তাহলে আপনারা কাজ করেন কখন?
কাজ তো ঘরে কাছে থাকি যায়, হানি লাইলে তো ঘরে কাজ তো কইতে কইতে রাজে যার গো।
ও মানে পানি নিয়ে আসলে আপনারা কাজ করতে পারেন না, কাজ থেকে যায়।
হ্যাঁ, পারে না। হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। আমরা দেখতে পাচ্ছি এখানে আরও কজন আছে, আমরা একটু কথা বলবো আরও দু একজনের সঙ্গে। আপনিও তো পানি তুলতে আসছেন,
হ্যাঁ, পানি অপর নাম বলে জীবন, আমাদের তো জীবনও নাই।
মানে অনেক কষ্টে আছেন।
হ্যাঁ, অনেক কষ্ট আছে।
আচ্ছা, তো আপনাদের এই পানি নিতে আসতে আপনাদের কীরকম সময় লাগে?
এক ঘন্টা লাগে আটটে যাইতে, এগুলো ঘন্টা তো পানি তুলতে এক ঘন্টা।
মানে তিন ঘন্টা লাগে, এক ঘন্টা যেতে এক ঘন্টা আসতে, পানি তুলতে লাগে এক ঘন্টা। কি পানি কি খুব কম আসে?
হ্যাঁ, পানি কম আছে।
স্যার, আমরা গো কষ্ট কোনো শেষ নাই। এখন আমরা পানি লাইলে তিন চার ঘন্টা লাগে। তো আপনি যখন আসে কষ্ট করি আমার ঘরে আমার ঘরে এখানে পানি লাই ব্যবসা করে দাও।
দর্শক মণ্ডলী, জীব হয়ে জন্ম হলো যার, পানি তার জন্মগত অধিকার, কিন্তু এই মানুষগুলো সেই অধিকার থেকে বঞ্চিত। আমরা সামনে যে কূপটি দেখতে পাচ্ছি এটির গভীরতা হচ্ছে দশ ফুট। এই দশ ফুটের নিচ থেকে বালু মাটি ফুঁড়ে খুব আস্তে আস্তে ক্ষীণ প্রবাহে পানি আসে, যে কারণে একটুখানি পানির দেখা পেলেই সবাই ব্যস্ত হয়ে পড়েন তাদের জগ কলসি ভরার জন্যে। দর্শক মণ্ডলী, আমরা এবারে কথা বলবো এই তালবাড়িয়া ত্রিপুরা পাড়ার পাড়া প্রধান উত্তম ত্রিপুরার সঙ্গে। আপনারা কতদিন ধরে এই পানি সংকটে ভুগছেন?
পানির সংকট তো অনেক দিন যাবৎ, আমি আমার জ্ঞান হওয়ার পর থেকেই আমাদের পানির সংকট আমি দেখে আসতেছি।
মানে আপনার জ্ঞান হওয়ার পর থেকে দেখছি। আপনার বয়স কত এখন?
হ্যাঁ, আমার বয়স টোয়েন্টি এইট ইয়ার্স রানিং।
আঠাশ বছর ধরে আপনি পানির সংকট দেখছেন।
দেখতেছি
তো আপনারা এর জন্য কোনো চেষ্টা করেননি?
স্যার, বিভিন্ন জায়গায় বলছি, বলতে বলতে স্যার আমরা টায়ার্ড হয়ে গেছি স্যার। আমাদের এখানে যাতায়াতের রাস্তা নাই, আপনার বিদ্যুৎ নাই, বিভিন্ন লোকের কাছে বলেছি কিন্তু আমাদের কথার কোনো পাত্তা দেয় না,
মানে বহু জায়গায় গেছেন, সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তরে গেছেন, কিন্তু কোনো কাজ হয়নি।
দেয় না যে তা না, দেয়। ও সাধারণ একটা নর্মাল নর্মাল নলকূপ দিয়ে যায়, ঋণকূপ দিয়ে যায়, ওখান দিয়ে, হ্যাঁ ওইটা দিয়ে স্যার আমাদের পানির সংকট কাটে না
যে ঋণকূপ আমরা দেখলাম পানি আসে না। কি করলে এই সমস্যার সমাধান হতে পারে?
স্যার। এখন যেহেতু আমাদের এখানে বিদ্যুৎ নাই, তখন সোলার দিয়ে তিন চার লাখ টাকা বাজেটের মধ্যে যদি একটা গভীর নলকূপের ব্যবস্থা করা হয় তাহলে আমাদের সংকট আশা করি কাটবে। আর আপনি যখন এসেছেন স্যার, আপনি আমাদের জন্য কিছু একটা করুন।
আমরা আপনাদের এই অবর্ণনীয় কষ্টের কথা জেনে এখানে এসেছি। আমরা চেষ্টা করব আপনাদের এই পানির সংকট কাটানোর জন্য কিছু করা যায় কিনা।
Thank thank you sir.
এখানে মিরসরাইয়ের মানে ত্রিপুরা পাড়ায় দীর্ঘ সময় ধরে পানির সংকট, এটা অন্তত দুই যুগ ধরে এখানে যে জনবসতি আছে এখানে একটা গভীর নলকূপের দরকার ছিল, কিন্তু রাজনৈতিক সদিচ্ছার অভাবে এখানে আসলে এটি হয়নি। আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় সচ্ছল ব্যক্তিরাও এই সমস্ত ডিপ টিউবওয়েল পেয়েছেন যাদের দরকার নেই, কিন্তু এখানে দরকার থাকা সত্ত্বেও এখানকার মানুষ এই সুবিধাটি পায়নি।
আজকে আমরা এই তালবাড়িয়া ত্রিপুরা পাড়ায় স্থানীয় অর্থাৎ মিরসরাই উপজেলা নির্বাহী কর্মকর্তাকেও আমন্ত্রণ জানিয়েছি। আপনার নামটা জানলি?
আমার নাম মাহফুজা জেরিন।
আচ্ছা, মাহফুজা জেরিন, আপনি তো এখানে শুনেছি আড়াই বছর ধরে আছেন। তো এই দীর্ঘ সময় ধরেই এবং তার আগে থেকেই এখানে এই পানির সংকট, এই সংকটটা কেন?
আমাদের মিরসরাই আসলে হাইওয়ে রাস্তার পূর্ব পাশের অংশটাতে আমাদের কিছু ইন্ডাস্ট্রি থাকার কারণে পানির লেয়ার এখানে অনেকটুকু নিচে নেমে গিয়েছে।
জি, কিন্তু আমি জেনেছি সবার সঙ্গে কথা বলে যে এ ধরনের সমস্যা কিন্তু আরও কয়েকটি নৃগোষ্ঠী পাড়ায় রয়েছে এবং সেখানে তারা সোলার পদ্ধতিতে গভীর নলকূপ বসিয়েছে। সেটা তো এখানে করা সম্ভব ছিল, সেটা কেন হয়নি?
সোলার সিস্টেমের মাধ্যমে গভীর নলকূপ বসানো যেত, কিন্তু দীর্ঘ সময় আমাদের যেসব জনপ্রতিনিধিরা এখানে দায়িত্বে ছিলেন, বিশেষ করে এই সংশ্লিষ্ট ইউনিয়নের যিনি জনপ্রতিনিধি ছিলেন, আমি বলবো যে তার পাড়ার প্রতি অবহেলা বা আন্তরিকতার ঘাটতির কারণে আসলে এই বিষয়টা নিয়ে কাজ করা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, মূল কথা হচ্ছে কিন্তু সবার আন্তরিকতার অভাব।
আন্তরিকতা
আন্তরিকতা যদি থাকতো তাহলে সকল সমস্যার সমাধান সম্ভব হতো।
প্রত্যেকটা বাজেট তো আমরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান অথবা আমাদের সম্মানিত সংসদ সদস্যরা দেখতেন।
জি হুম হুম
একটা বাজেট অবশ্যই নলকূপের জন্য রাখা যেত।
আচ্ছা, এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয়। যাই হোক, আজকে আমরা ইত্যাদি অনুষ্ঠানের মাধ্যমে এবং কেয়া কসমেটিক্সের পক্ষ থেকে এই ত্রিপুরা পাড়ায় সোলার পদ্ধতিতে একটি গভীর নলকূপ বসানোর জন্য এই চার লক্ষ টাকার একটি চেক আপনাকে প্রদান করছি।
ধন্যবাদ।
এখানটায় পাড়া প্রধানও রয়েছেন। আমরা আশা করব আপনার কর্মীদের মাধ্যমে অতি দ্রুত আপনি এখানে একটি গভীর নলকূপ বসাবার ব্যবস্থা করবেন।
এটা অবশ্যই হবে। তো আমরা খুব শীঘ্রই গভীর নলকূপ স্থাপনের কাজটা আমরা শেষ করব।
জি, অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
এই গভীর নলকূপটি বসানো হলে আমরা আশা করছি এই পাড়ার প্রতিটি মানুষেরই পানির কষ্ট লাঘব হবে। আপনাদের অনেক ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আমরা জানি প্রাণী মাত্রেই প্রাণ বাঁচাতে পানির প্রয়োজন, তাই তো বলা হয় পানির অপর নাম জীবন। শুধু তালবাড়িয়া নয়, মিরসরাইয়ের এই পাহাড়ি এলাকার আরও ছটি নৃগোষ্ঠী সুপেয় পানির চরম সংকটে রয়েছে। তাদের কষ্ট লাঘবে এগিয়ে আসতে হবে মানবিক মন নিয়ে।